দুপুরবেলা একদম ভরপেটে খেয়ে ঘুম দিয়েছি। ঘুম থেকে ওঠার পরেই মনে চাচ্ছে কিছু একটা খাই, সেটা বাইরের হলে কিন্তু আরও বেশি ভালো হয়, তাই না বলেন? এটা কিন্তু সকলের। আর ছোট বাচ্চা থাকলে তো কোনোই কথা নেই। আমারই মনের ভিতরে সবসময় বাইরের খাবারের কথা বারবার মনে আসে, আর আমার বাচ্চাদের তাহলে কি হবে বলতে পারেন? তো আজকে আমার বাচ্চারা শুরু করেছে বিকালবেলা তারা সেমাই খাবে আর লুচি খাবে। সেটা লুচি হোক বা পুরি হোক, যেটাই হোক না কেন, ওদের ভাষায় ওরা লুচি বলেছে। তো আমি ভাবলাম যে বাসায় তো আমার সবসময় দুধ জাল করাই থাকে ফ্রিজে, তো গরুর দুধ সবসময় লিকুইড থাকেই আমার বাসায়। তো আমি দুধ জাল করাই ছিল নর্মালি, ওটা আমি বের করে তো ইন্ডাকশানে বসিয়ে দিলাম যে এটাতে একটু সেমাই রান্না করে দেবো, আর তার সঙ্গে অবশ্যই একটু পুরি করে দেবো। সেটা পুরি আপনাদের ভাষায় কেউ বলে লুচি, আমরা বলি লুচি, পুরি সবই বলি আর কি। তো ছোটোবেলায় আমার মাও এভাবে খুব তাড়াতাড়ি রুটি বানিয়ে কেটে দিত, দিয়ে তেলে ভেজে দিত, তো খেতে কিন্তু দারুণই লাগতো। তো এই তো সেমাই আমি রান্না করলাম, এটা আকবরিয়া লাচ্চা, সেটা যেটাকে খিল সেমাই বলি আমরা। তো এটা রান্না করে ফেললাম আমি অলরেডি। এই তো দুধ দিয়ে ওর ভিতরে চিনি দিয়ে এটা রান্না করে ফেললাম। আমার বাচ্চারা কিন্তু এই সেমাইটা খেতে ভীষণই পছন্দ করে। আর বাইরের জিনিস খাওয়ানোর চাইতে আমার মনে হয় ঘরে যে কোনো জিনিসই তৈরি করে খাওয়ালে কিন্তু সেটা বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর এবং টাকাটাও অনেকটা সেভ হলো, তাই না বলেন? আমি কিন্তু সব সময় এটার দিকেই লক্ষ্য রাখি। অলরেডি আমার সেমাই রান্না করা শেষ হয়ে গেছে এবং অপরদিকে আমি এই তো দেশি গমের আটা দিয়ে আজকে আমি এই পুরিটা বা লুচিটা বানাবো। আর এই কারণে এখানে লুচির ডোটা আমি করে নিচ্ছিলাম। অলরেডি লুচির ডোটা করা কমপ্লিট। রুলি আটা দিয়ে করলে যেমন আটাটা রেস্টে রাখতে হয়, গমের আটা দিয়ে করলে কিন্তু এটা রেস্টে রাখার প্রয়োজন হয় না। তো এই তো অলরেডি এটা আমার ডো করাও কমপ্লিট এবং আমি এই তো রুটি বানানো শুরু করে দিয়েছি। এটা খুবই সহজ, রুটি বানিয়ে এটা কেটে নিলেই হয়ে গেল লুচি। তাই এটা কিন্তু খেতেও পুরি যেমন টেস্ট এমন টেস্ট লাগে। অনেকেই আমাদের উত্তরবঙ্গের অনেকেই এটা করে থাকেন। আমার আম্মা আমাদেরকে ছোটোবেলায় এটা অনেক বানিয়ে খাইয়েছে, আর আমি এটা আম্মার কাছ থেকে এই সহজ পদ্ধতিটা শিখেছি। আমার লুচি বানানো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যদিও আমি খুব একটা বানাইনি, তিনটা রুটি এভাবে বানিয়ে কেটে ফেলেছি, কারণ আমরা তিনজন। আমার ছোট বেবিটা তো খেতেই পারে না, আর আমার বড় বেবি আর আমি। তো এই তো অলরেডি কড়াইয়ে তেল দিয়ে আমি লুচি ভাজা শুরু করে দিয়েছি। দেখছেন কত সুন্দর একদম ফুলে টুইটুম্বুর হয়ে যাচ্ছে। তো এভাবে বানানো কিন্তু খুবই সহজ, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর কে কীভাবে লুচি বা পুরি বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও আমরা এটাকে লুচিই বলি, কারণ পুরির ভেতরে ডাল দিলে সে বা আলু দিলে সেটাকে পুরি বলা হয়। তো অনেকে আপনাদের ভাষায় এটাকে কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিকেলবেলা যে নাস্তাই বানানো হোক না কেন সেটা কিন্তু আমি শর্টকাট পদ্ধতি ব্যবহার করি। আর বিকেলে আমার মনে হয় এগুলো একদম পারফেক্ট নাস্তা। সকলের, বড় হোক বা ছোট হোক, সবারই কিন্তু ভাজা পোড়া খেতে দারুণ লাগে। আর এভাবে বাসায় তৈরি করলে আমার মনে হয় শরীরে একটু অসুস্থতাও কম হয়। আর এটা বাইরে খাওয়ার চেয়ে বাসাতে করে খাওয়া কিন্তু অনেকটা স্বাস্থ্যকর। এই কারণে আমার বাচ্চাদের এভাবেই আমি বেশিরভাগ করে খাওয়াই। তো আপনারা কে কী করে বিকালের নাস্তা করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত। আমার কিন্তু এই তো বানানো কমপ্লিট হয়ে গেছে, আমি প্লেটে উঠিয়েও নিয়েছি। এখন আমরা বিকেলের নাস্তাটা শুরু করব। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।